নানাবিধ ব্যবহারের কারণে ডিমের যে অবস্থা, অদূর ভবিষ্যতে এই ডিম নিয়ে কি যুদ্ধ যুদ্ধই শুরু হয়ে যায় কিনা, এবং এই যে ডিম যুদ্ধে ডিমের ব্যাপক একটা ক্রাইসিস হওয়ার সম্ভাবনা তো আছেই। আসসালামু আলাইকুম, আপনি কি বলতে পারবেন এই মুহূর্তে দেশে সবচেয়ে বেশি সংখ্যক জনগণের আমিষের চাহিদা ফিল আপ করে কি? নিঃসন্দেহে অবশ্যই চিন্তার বিষয় হয়ে দাঁড়াইছে যে হয়তো আপনি বলবেন ব্রয়লার মুরগি। হ্যাঁ, ব্রয়লার মুরগি ফিল আপ করে এটাও ঠিক আছে, কিন্তু তার চেয়েও আরও বেশি ফিল আপ করে হলো আপনার মুরগির ডিম। তো মুরগির ডিমের পুষ্টি গুণের তো অভাব নাই আসলে। গরিব মানুষের এটা আমিষের চাহিদা ফিল আপ করে, মাংসের স্বাদ অনেক সময় না নিতে পারলেও এই যে ডিম নিত্যদিনের সঙ্গে একটা উপকরণ হলো ডিম। তো এই ডিম একটা ইম্পর্টেন্ট জিনিস এবং এটা এমন একটা অবস্থা, ডিমের নানাবিধ ব্যবহার। ডিম কেউ পুচ করে খায়, কেউ ভাজি করে খায়, কেউ ডিমের দু পেঁয়াজও করে, আর ডিমকে কেউ সিদ্ধ করে খায়, ডিম দেয়া কত ধরনের যে তরকারি হয় এটা হিসাব ছাড়া। নানাবিধ রকমারি বাহারি খাবারের নাম হলো ডিম। তো ডিম একটা খুবই প্রয়োজনীয় জিনিস। আর ইদানিং এই ডিম তো একটা ইন্টারন্যাশনাল বিষয়বস্তু হয়ে দাঁড়াইছে যে ডিমের নানাবিধ ব্যবহারের কারণে ডিমের যে অবস্থা, অদূর ভবিষ্যতে এই ডিম নিয়ে কি যুদ্ধ যুদ্ধই শুরু হয়ে যায় কিনা, এবং এই যে ডিম যুদ্ধে ডিমের ব্যাপক একটা ক্রাইসিস হওয়ার সম্ভাবনা তো আছেই। এবং সেই ক্ষেত্রে এমন একটা অবস্থা হইতে পারে এই মানে ডিমের দাম এই গরিবের জন্য একটা বিপদের কারণে দাঁড়াইতে পারে। একটা ডিমের ডিমের যে বড় লোকরা এখন ভদ্রলোকরা ডিমের যে ব্যবহার শুরু করছেন, অদূর ভবিষ্যতে এই ব্যবহার যদি অব্যাহত থাকে তাহলে তো মানুষের আসলে মানে ডিমের একটা ঘাটতি শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, প্লাস হলো দামের এত পরিমাণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে, যার ফলে ভবিষ্যতে এবং গরিবের জন্য এই আমিষের গরিবের পেটে লাথি দেওয়ার মতন একটা অবস্থা হওয়ার সম্ভাবনা দেখতেছি। তো যাই হোক, দোয়া করি যেন ভবিষ্যতে এরকম কাজ না হয়। আসলে এরকম আশা করি আর কি সবাই এই এই অন্ততপক্ষে গরিবের পেটে লাথি দিয়েন না, ডিমের দাম বাড়ায়েন না। মানে ডিম এমনিতে পুষ্টিগুণে সমৃদ্ধ, গরিবের একটা আমিষের চাহিদা ফিল আপ করতেছে। আপনারা এটা পৌষ্টিকভাবে ব্যবহার করিয়া এমন কোনো কাজ করেন না যাতে করে একটা মানে ডিমকে নিয়ে রাজনৈতিক খেলামেলা শুরু হয়ে যায়। ডিম নিয়ে রাজনীতি না করাই ভালো। কি বলেন আপনারা?